ভাইয়া।
হ্যাঁ।
One line for girlfriend.
প্রাচীনকালে একটা কথা ছিল বাংলায়, এটা হচ্ছে অল্প বয়সে পাকিলে।
হ্যাঁ কামন ভাই, one line for girlfriend বলো।
গার্লফ্রেন্ডের চার বাচ্চার মা এখন বর্তমান গারমারা।
Hello, what is you guys, it's me KABBO VAI. So আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও আসলাম, সেটা কি? সেটা আসলে কোশ্চেনের উপর ভিডিও, ঠিক আছে? মানুষের পার্সোনাল কিছু কোশ্চেন নিয়ে আমরা ভিডিও করব। আর পাশে কে? আচ্ছা, এর পরিচয় আমরা পরে দিই, ঠিক আছে? আর যারা জানে না এর পরিচয় আমার কি হয়, তারা অবশ্যই কমেন্ট করবেন। সো let's go, আজকে আমরা সকলের ভিডিও নিব এবং সকলের সেই পার্সোনাল যেই কোশ্চেন সেটার অ্যান্সার নিব আমরা। সো চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
One line for girlfriend.
জীবনে কাউকে বিশ্বাস করতে হয় না।
কানন ভাই, ওয়ান লাইন ফর girlfriend.
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমারই কল্পনা আনমনা।
আচ্ছা, ওয়ান লাইন ফর girlfriend. এই জুয়েল ভাই, ওয়ান লাইন ফর girlfriend.
তোমাকে যে চেয়েছে ভুলে একদিন, সে জানে কোনোদিন তোমাকে ভোলা কত কঠিন।
এই Rohan, one line for girlfriend.
আমার girlfriend পিওর সিঙ্গেল ভাই।
এই দাঁড়া, এদিকে আয়। One line for girlfriend.
Sorry?
One line for girlfriend.
I am pure single bro.
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
রাবি ভাই।
বেবি বলো।
One line for girlfriend.
One line for girlfriend?
হ্যাঁ।
আমার জন্য খোঁজো কিছু।
কোনো কথা হলো। এই রনি ভাই, ওয়ান লাইন ফর girlfriend.
girlfriend? আমার তো girlfriend নাই, কিন্তু গার্লফ্রেন্ডের জন্য বলতেই হয়, যে শরতে তোমায় পেয়ে যাব সেই শরতের বকুল ফুল কাশফুল আর কোনো কিছু আমাকে মুগ্ধ করতে পারবে না।
বাহ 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 বাহ। ভাই, one line for girlfriend.
No girlfriend.
সবাই সিঙ্গেল হয়ে গেল আজকে। এই হিরো ভাই,
ভাইয়া,
ওয়ান লাইন ফর girlfriend.
আরে girlfriend কিসের? বিয়ের পরও প্রত্যেকটা পুরুষ তার বয়স এখনো 18 বছর থেকে যায়, বুঝতে পেরেছো?
তু সমঝা?
মাহফুজ ভাই, one line for girlfriend.
K?
One line for girlfriend, girlfriend জন্য একটা লাইন বলেন কিছু।
না, আমি আমার ভিতর
এই লোকটা মরে গেছে অর্ধেক আগে। One line for girlfriend.
Single pro max.
ভাবির জন্য কিছু বলে নিবেন।
বউ তো বাসায়, বাইরে তো আর কেউ না।
ও, বউ লাগবে, girlfriend লাগবে। এই আলেক্স ভাই, ওয়ান লাইন ফর girlfriend, যদি আপনার আজকে জন্মদিন, কিছু বলেন girlfriend এর উদ্দেশ্যে।
ভাই, আমার কোনো girlfriend নাই, আমি তোর কাছে চাচ্ছি, একটা দিবি?
দিল আমার কট দিয়ে।
হ্যাঁ।
হৃদয় ভাই, One line for girlfriend, যদি আপনি বিবাহিত লোক, ওইটাই girlfriend মনে করবেন ভাবি।
জি brother. আমার girlfriend অনেকগুলা, মেলাগুলো আমার
হালাই কি হার্ট ফেল করবে রে?
আচ্ছা, একটা লাইন বলেন তার জন্য।
girlfriend.
এ লিখন, ওয়ান লাইন ফর girlfriend.
ওর আজ পর্যন্ত কখনো মিথ্যা কথা আমি ধরতে পারিনি। আজকে থেকে 3 দিন কথা বলবো। হবে না ভাইয়া, ওইভাবে হবে না।
এই সিয়াম, One line for girlfriend.
No comment.
না না, বল কিছু বল, ভালো ভালোই বাসিস না তার মানে তোর girlfriend.
না না না,
বল কিছু।
আমার কোনো girlfriend নাই, অলওয়েজ সিঙ্গেল।
ও মেলাটে প্রেম করে।
এই তোর বল, one line for girlfriend.
Girlfriend নাই ভাই।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এখান কি সব আমার সব বীর পুরুষ নাকি? One line for girlfriend.
Music.
ভাইয়া, ওয়ান লাইন ফর girlfriend.
ওকে, হ্যাঁ। প্রাচীনকালে একটা কথা ছিল বাংলায়, এটা হচ্ছে অল্প বয়সে পাকিলে দুঃখ থাকে চিরকাল, তো এটা তোর জন্য।
কিরে কাব্য, সবার girlfriend বলবি, তোর girlfriend সম্পর্কে বল অনলাইন।
আমার girlfriend সম্পর্কে জানবি? তাহলে শোন, ওর বাপ ওরেই দিচ্ছে না, ঠিক আছে, আর ওর বাপ নাকি আমার R15 দেবে, এত বিলাসিতা। তো এটা ছিল আজকের আমাদের ভিডিও। সবার জন্য আজকে কোশ্চেন ছিল one line for girlfriend. So সবার কোশ্চেন উত্তর হয়তো পাইছেন। আপনাদের কার কার সঙ্গে কোনটা মিল আছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আপনাদের girlfriend নিয়ে ওয়ান লাইন ফর girlfriend একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।